লেটেস্ট আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
তোর খুড়ো কিনা কে জানে, তারা দেখছি। রক্ষা করো ভগবান, রক্ষা করো। ওমা, তুমি ভাগ্নে বাবা?
বৌমামি, কি করছিলে এতক্ষণ?
হুম, এসো এসো, ভেতরে এসো।
কি গো দাদা, কি করছিলে? মায়ের সঙ্গে দরজা বন্ধ করে বসে জগৎবিহারে ব্যস্ত ছিলে না কি গো? হ্যাঁ,
তাই কপাল না হলে এমন হয়? নিজ ভূমি পরবাসী।
কেন বলছো?
ঘরের দরজা বন্ধ করলে তবে পৃথিবী মেলে ধরা যায়, সংকোচ লাগে। তবু চুনি আছে, আমার একমাত্র সহায়। ওই আমার জুড়ি, আমার সমজদার। কিন্তু ভয়, ওকে এমন বিষম নেশাতে পেয়ে বসেছে।
ঠিকই আছে, এমনিই তো হবার ছিল। স্বয়ং ইন্দ্রদেব ওকে পয়সা সাধনার উল্টো খাতে বয়ে নিয়ে চলেছেন। আঁকো তো দেখি, একটা সুন্দর করে ছবি এঁকে দেখাও তো। বুঝি, এই জন্যই ওকে খুড়োর হাতে দুর্ভোগ পোহাতে হয়।
চলুক এমনই, আমি ওকে এমনই চলতে দেব। জানো ভাগ্নে বাবা, আমরা মা ছেলেতে মিলে খুব লুকোচুরি খেলি, যা খুশি তৈরি করি দুজনে। মূর্তি তৈরি করতে লেগে গেলাম তো শেষটায় এমন একটা আদল তৈরি হলো যা এখনো ভগবান তৈরি করেননি। বিড়ালের ছাঁচ আর কুকুরের ছাঁচ মিশে গেল। এমনকি কখনো কখনো মাছ আর পাখি জুড়েও।
মৎস্যপঙ্খী জলপরীদের মতো। হ্যাঁ, দেখাও দেখি, দেখাও।
না না, সে উপায় নেই।
কেন?
সে তৈরি করার সঙ্গে সঙ্গেই আমরা ভেঙে ফেলি। অভিভাবক কর্তাটির ভয়, বিশেষত তাতে যদি ওর হাতের ছোঁয়া থাকে। পয়সা পিচাসের সাড়া পেলেই মাছ পাখিটি জল ছেড়ে তার ডানা মেলে উড়ে যায়।
বাহ, অপূর্ব। গুণীর ভেতর থেকে বেরোলো তাজা প্রাণের ছবি। এ তো আঁকিবুকি দাগ বোলানো নয়।
জানি তো,
যে বিধাতা রূপ সৃষ্টি করেন তার বয়সের সঙ্গে ওর বয়সের মিল আছে। ওর আঁকা আর কি কি ছবি আছে আমাকে বার করে দেখাও।
তাও সম্ভব নয়।
কেন?
যে গুণী রঙে রঙে ছায়ায় আলোয় আকাশে ছবি আঁকেন, তিনি তার কুহেলিকা মরীচিকাগুলো যেখানে সরিয়ে ফেলেন, ওর কীর্তিগুলোও সেখানে চলে যায় মাছ পাখির মতো। ওর খুঁড়োর নজর থেকে বাঁচতে।
আমার মাথা খাও বৌমামি।
কি শুনি?
এবার থেকে বিধাতা যা তৈরি করবেন তা সব আমার চাই। আমি নিজে এসে নিয়ে যাব। ওগুলো নষ্ট করবে না, কখনো না। কথা দাও, কথা দাও বৌমামি।
ব্যাপারটা ঠিক নয় বৌঠান। আমি চারপাশ থেকে সব খবরই পাচ্ছি। তুমি জেদ ধরেছ চুনিলালকে তুমি তোমার মতো তৈরি করবে, কিন্তু তা হবার নয়। আমি তা হতে দেব না। পাঠশালায় পড়াতে পাঠাচ্ছ না, ঘরে বসে মায়ের ছেলেতে মিলে রং তুলে শ্রাদ্ধ করছো। কি ভবিষ্যৎ দেখেছো তুমি আমার দাদার ছেলে? ওই বাউন্ডুলে রঙ্গলালের মতো খ্যাপা পটুয়া।
ভাগ্নে বাবার নামে অমন কথা বলো না ঠাকুরপো, উনি মস্ত বড় শিল্পী।
আরে রাখো রাখো, হঠাৎ করে কলকে পেয়ে গেছে বলে ধরাকে সরা জ্ঞান করো ওই আহম্মকটা, আর এখানে এসে তোমার মাথা চিবোয়।
কেন ওকে মিছে টানছো?
উদম পাগল একটা, ও যে কি আঁকে তার ছিঁড়ি ছাদ আমি আজও বুঝে পাই না।
তোমার তো বোঝার কথা নয়।
আমার দরকারও নেই,
তবে তো মিটেই গেল। কিন্তু ভাগ্নে বাবাকে যে যতই অবজ্ঞা করুক, সেই অবজ্ঞা জমিতেই তার খ্যাতি।
ধুয়ে খাক, খ্যাতি ধুয়ে খাক, কিন্তু চুনিকে আমি ওর ছায়ায় পড়তে দেব না।
কি করবে চুনিকে?
ওকে পয়সা চিনতে হবে।
পৃথিবীতে পয়সায় কি সব?
আবার কি?
বাকি রূপ রস রং গন্ধ সব মিছে।
ওর জন্যে।
কেন শুনি?
ওর বাপ তো ওর জন্যে জমিদারি রেখে যায়নি যে ছবি এঁকে কি পায়রার পোঁয়ায় আতর গুঁজে ফুটুনি মারবে। উল্টে দেনা দায় চাপিয়ে গেছে।
সে আমি বুঝে নেব।
তুমি কে?
আমি মা, পেটে ধরেছি ওকে।
শোনো, বড় বড় কথা বলো না। পেটে ধরেছো তো কি হয়েছে? বিশ্ব ব্রহ্মাণ্ড উদ্ধার করে নিয়েছো। পেটে ধরা বিয়ে মেয়েদের কাজ, সেই কাজ করছো। মনে রেখো, ছেলের পরিচয় সমাজে সংসারে মাতৃ পরিচয় নয়, পিতৃ পরিচয়। লোকে যখন বংশের কথা তুলে ঠোনা মারবে তখন তোমার কথা কইবে না কেউ, কইবে আমাদের কথা। মেয়ে মানুষ মেয়ে মানুষ হয়ে থেকো, মানুষ হবার চেষ্টা করো না। তাও যদি বাপের বাড়ি মুরত থাকতো দুটো ফুটো পয়সার, তাহলে তাহলে এই তাপ মানাতো।
বাপ রে, কিসের ছবি আঁকছো গো চুনিবাবু? মা গো, বাইরের আকাশ আর ছবির পট মিলেমিশে একাকার। ঝোড়ো বাতাস আর বৃষ্টিতে যেন প্লাবন এসেছে। বলো না চুনিবাবু, তুমি কিসের ছবি আঁকছো?
ঝড়।
তাই তো বটে, আকাশের চিত্রেও যেমন খুশি করছে, আর তুমিও সেই তালে তাল রেখে যেন। ভগবানের ভাগ নিয়েছো নাকি তুমি?
কি হচ্ছে রে?
সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে সই। গোবিন্দবাবু এসে গেছেন, আর আর চুনিকে হাতে নাতে ধরে ফেলেছেন ছবি আঁকতে।
কি এসব ছবি আঁকা হচ্ছে? হ্যাঁ, বাজি নচ্ছার। কি ভেবেছে তোর? আমি জানতে পারবো না? হ্যাঁ হ্যাঁ, জানতে পারবো না ভেবেছে? যত সব।
কেন কেন তুমি চুনির ছবি ছিঁড়ে ফেললে?
বেশ করছি, আখের ওর হবেটা কি?
আখেরে যদিও পথের ভিক্ষুক হয় সেও ভালো, কিন্তু কোনোদিন যেন তোমার মতো না হয়। ভগবান ওকে যে সম্পদ দিয়েছেন তার গৌরব যেন তোমার পয়সার গর্বের চেয়ে বেশি হয়। এটাই ওর প্রতি আমার মায়ের আশীর্বাদ।
কখনো না, আমার দায়িত্ব আমি কিছুতেই ছাড়বো না, এ চলতে পারে না। কালই আমি ওকে বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেবো, নইলে তুমি ওর সর্বনাশ করবে।
ওর সর্বনাশ কি তোমার দর্পনাশ, যা করার আমি আজই করব। চল আয় আমার সঙ্গে,
কোথায় যাচ্ছ?
আমার সহ্যের সীমা ছাড়িয়েছে, চল।
মৃত্যু ভেদ করি দুলিয়া চলেছে তরী, কোথায় পৌঁছিবে ঘাটে কবে হবে পার।
সময় নাই তো শুধাবার, এই শুধু জানিয়াছে সার। তরঙ্গের সাথে লড়ি, বাহিয়া চলিতে হবে তরী, টানিয়া রাখিতে হবে পাল, আঁকড়ি ধরিতে হবে হাল, বাঁচিয়ার মরি, বাহিয়া চলিতে হবে তরী। এসেছে আদেশ, বন্দরের কাল হলো শেষ।
ভাগ্নে বাবা,
বৌমামি।
তুমি ওর ভার নাও, ওর ভেতরের মানুষটাকে তুমি বাঁচাও।
নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে।